আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেড আপনাদের সামনে একসাথে চারটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। প্রতিটি প্রজেক্ট অত্যন্ত এক্সক্লুসিভ এবং প্রতিটি প্রজেক্টের কাগজপত্র 100% আপডেট। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা জমি ক্রয় করতে চান তারা অবশ্যই প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের সামনে আমি এখন হাজির হয়েছি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার সামনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক মার্কেট রয়েছে, অনেক দোকানপাট রয়েছে। এটা সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। তো এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ড, হায়দ্রাবাদ দক্ষিণ খান এলাকার মধ্যে অবস্থিত। অত্যন্ত সুন্দর একটি প্রজেক্ট। উত্তরা থেকে টঙ্গী কলেজ গেট বনমালা রোড হয়ে এই প্রজেক্টে আসতে সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। এই জায়গাটির পাশে রয়েছে Dhaka Chittagong bypass elevated express. আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো যাইতেছে, এটা এলিভেটেড এক্সপ্রেসের ওপর দিয়ে যাইতেছে। অত্যন্ত সুন্দর এবং এক্সক্লুসিভ একটি জায়গা। পাশাপাশি এখানে রয়েছে primary school, hospital, rail station. তো আপনি এখানে রাজউকের অথবা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে দোকানসহ 7 থেকে 8 তলার বাড়ি করতে পারবেন। এখানে জমির পরিমাণ 6.50 কাঠা, 20 ফিট বাই 12 ফিটের কর্নার প্লট। অনেক সম্ভাবনা একটি জায়গা। তো এখানে যদি আপনি 15 থেকে 16 লক্ষ টাকা খরচ করে ফ্যাক্টরি সেট অথবা দোকানসহ টিন সেট রুম করেন, তাহলে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ভাড়া পাবেন। তো সম্মানিত দর্শকবিন্দু, এই জায়গাটির দাম প্রতি কাঠা 14,50,000 টাকা। আমি আবার বলছি, এই জায়গাটির মূল্য প্রতি কাঠা 14,50,000 টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 2 নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। এই প্রজেক্টটাও 1 নম্বর প্রজেক্টের পাশে অবস্থিত। ওই যে সামনে দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেস। তো এর পাশে যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদেরকে যাইতে হবে।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
এটা অত্যন্ত সুন্দর একটি জায়গা, দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট গড়ে উঠছে। দুটা জায়গাটাই মার্কেট পজিশনে অবস্থিত। আপনারা যদি এখনই টেন্ট সেট করেও যদি রুম করে দেন, তারপরও সাথে সাথে ভাড়া হয়ে যাবে। আমরা জায়গাটির সামনে চলে আসছি। এই যে সামনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। জায়গাটির পাশে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট এবং সামনে একটি ফ্যাক্টরি।
তো এই জায়গাটির পূর্ণাঙ্গ ঠিকানা বলে দিচ্ছি। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ড হায়দ্রাবাদ দক্ষিণ খান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা থেকে টঙ্গী কলেজ গেট বনমালা রোড হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। প্রজেক্টের পাশেই রয়েছে primary school, hospital, rail station, Dhaka Chittagong bypass elevator express ও রয়েছে স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান। সম্মানিত দর্শকবৃন্দ, আপনি এখানে রাজউকের অথবা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে দোকান সহ 7 থেকে 8 তলার বাড়ি করতে পারবেন। এখানে জমির পরিমাণ 9 কাঠা। আমি আবার বলছি, এখানে জমির পরিমাণ 9 কাঠা, 20 ফিট রাস্তার সঙ্গেই। এইসব এলাকায় ভাড়া চাহিদা প্রচুর বেশি। এখানে যদি আপনি 20 থেকে 25 লাখ টাকা খরচ করে আপনি টিন সেট যদি রুম করে দেন, তারপরেও এখান থেকে মাসে 60 থেকে 70 হাজার টাকা ভাড়া আসবে। এই পজিশনে এই জায়গাটার মূল্য প্রতি কাঠা 15,50,000 টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। ওকে, আমরা এখন আপনাদেরকে নিয়ে আসছি আমাদের তালিকায় থাকা 3 নাম্বার প্রজেক্টের কাছে। 3 নাম্বার প্রজেক্টটি একটা ফাঁকা জায়গা, আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর, আর এখানে দেখতে পাচ্ছেন গোডাউন রয়েছে, এগুলো সব ভাড়া চলে। এই যে সামনে বাড়ি দেখতে পাচ্ছেন, বাড়ির পাশে যে ফাঁকা জায়গাটি, এই জায়গাটাই বিক্রি করা হবে। আপনি এখনই এখানে বাড়ি করতে পারবেন। এই জায়গাটার অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ড হায়দ্রাবাদ দক্ষিণখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা থেকে টঙ্গী কলেজ গেট বনমালা রোড হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। আমি আগেও বলেছি, আবারও বলতেছি, এই প্রজেক্টের পাশেই রয়েছে primary school, hospital, rail station, Dhaka Chittagong bypass elevated ও রয়েছে স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান। দর্শক, এখানে জমির পরিমাণ 15 কাঠা, 15 ফিট রাস্তার সঙ্গে অবস্থিত। এখানে যদি আপনি 20 থেকে 25 লাখ টাকা খরচ করেন, খরচ করে যদি টিন সেট বাড়ি করে দেন, তারপরে এখানে মাসে 1 লক্ষ টাকা ভাড়া আসবে। আধুনিক সুযোগ সুবিধা আপনি সবগুলি পাবেন। আপনি এখানে একটি বাংলো বাড়িও করতে পারেন। দেখতে পাচ্ছেন জায়গাটির পাশে একটি অত্যাধুনিক সুন্দর একটি বাংলো বাড়ি রয়েছে, তো আপনি এখানে বাংলো বাড়ি করতে পারেন। তো এই জায়গাটির মূল্য প্রতি কাঠা 10,50,000 টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। এই রাস্তাটা চলে গেল হলো আপনার টাকশালের দিকে আর কি, ধীরাশ্রমের দিকে, হলো আপনার টঙ্গী কলেজ গেটের দিকে। রাস্তাটা আসছে হলো 30 ফিট, কিন্তু ভবিষ্যতে এটা হবে 60 থেকে 80 ফিট হবে রাস্তাটা। এই রাস্তার সঙ্গে সংযোগ একটা রাস্তা আছে 20 ফিটের, এই 20 ফিট রাস্তার উপরেই ওই জায়গাটা বিক্রি হবে। এই রাস্তার সাথে আশেপাশে প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি আছে, রাস্তার উপরেই জায়গাটা। আপনারা চাইলে এখনই রুম টুম করে দিলে ভালো হয়ে যাবে। এই কার্পেটিং রাস্তার উপরে জায়গা 17 কাঠা।
খুবই সুন্দর প্রজেক্ট। উত্তরা থেকে কলেজ গেট হয়ে এই জায়গাটা আসতে সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। যারা মার্কেট সহ ভবিষ্যতে বাড়ি করতে চান তাদের জন্য এই প্রজেক্টটা বেস্ট প্রজেক্ট। এই মোটরসাইকেল দাঁড়ায় আছে, এই জায়গার সামনের জায়গাটা, এই জায়গাটা বিক্রি হবে। এই যে আপনার সাইনবোর্ড দেখতেছেন, এই সাইনবোর্ডওয়ালা জায়গাটাই।
ওকে, আমরা চলে এসেছি আমাদের তালিকা থাকা 4 নম্বর প্রজেক্টের কাছে। তো যেটা বলছিলেন আমাদের সাইদ ভাই, যে সামনে যে সাইনবোর্ড দেওয়া যে জায়গাটি, এই জায়গাটি বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি জায়গা। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ড হায়দ্রাবাদ দক্ষিণখান এলাকার মধ্যে অবস্থিত। তো এই জায়গাটিতে উত্তরা হয়ে টঙ্গী কলেজ গেট বনমালা রোড হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। অত্যন্ত এক্সক্লুসিভ একটি জায়গা। এখানে আপনারা কারখানা, ফ্যাক্টরি অথবা বাংলো বাড়ি করতে পারবেন। এখানে আপনি রাজউকের বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে মার্কেট সহ 10তলা বাড়ি করতে পারবেন। এখানে জমির পরিমাণ 17 কাঠা, 20 ফিট রাস্তার সঙ্গেই। তো এখন যদি আপনি এখানে 30 থেকে 35 লাখ টাকা খরচ করে ফ্যাক্টরি সেট অথবা দোকান সহ টিন সেট রুম করেন, তাহলে এখান থেকেই প্রতি মাসে ভাড়া আসবে 1,50,000 টাকা। অত্যন্ত এক্সক্লুসিভ একটি জায়গা। সম্মানিত দর্শক, এইসব জায়গার কাগজপত্র 100% আপডেট। proprty seller limited সর্বদাই আপনাদের কাছে নিষ্কণ্টক নির্ভেজাল জমিগুলো নিয়েই হাজির হয়। তো রাস্তার পাশে হয় আপনি এখানে নাগরিক সকল সুবিধাগুলোই পাচ্ছেন। এই জায়গাটার মূল্য প্রতি কাঠা 15,50,000 টাকা। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।